যারা সৌদি আরবের ট্যাক্সি ড্রাইভার ভিসা খুঁজতেছিলেন তাদের জন্য ভেরি গুড নিউজ। অনেকদিন পরে আমরা একটা রিক্রুটমেন্ট পেয়েছি যেখানে ট্যাক্সি ড্রাইভার হায়ার করবে। প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি সবগুলা পয়েন্ট একদম ক্লিয়ার করব। আপনার যদি মনে হয় যে আপনি এর জন্য এলিজেবল অ্যাপ্লিকেশন করার জন্য, ইন that case request করবো you guys can visit our office. Hello friend, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে আমান ট্যাক্সি, I guess আমার পিছনে আপনারা কোম্পানির নামটা দেখতে পাচ্ছেন। কোম্পানি যথেষ্ট ভালো, এটা নিয়ে মনে হয় না কোনো কনফিউশন আছে। আপনারা চাইলে ওদের ওয়েবসাইটটা ভিজিট করে দেখতে পারেন। এটা কিন্তু আপনার ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে এবং সেটা কোম্পানির লোক আসবে, এসে ইন্টারভিউ নিবে। আপনি যদি সিলেকশন পান, after that you will get your visa. Without interview এই কোম্পানির ভিসা আপনি কোনোভাবেই পাবেন না। মক্কা সিটি ডিরেক্টলি উল্লেখ করে দিছে, সৌদি আরবিয়ার মক্কা সিটিতে আপনার ডিউটিটা হবে। সিটির নামটা উল্লেখ করছে, অ্যাজ ওইখানে তাদের লোকগুলো প্রয়োজন, অন্য সিটিতে হয়তো এই মুহূর্তে না, যদি ভবিষ্যতে প্রয়োজন হয় ওনারা হায়ার করবেন। ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ নেবে, প্রি সিলেকশন হচ্ছে মাস্ট। আপনি যদি প্রি সিলেকশন অ্যাটেন্ড না করেন, ইন that case আসলে আমরা ফাইনাল ইন্টারভিউটা অ্যাটেন্ড করাইতে পারবো না, এটা মোটামুটি নিশ্চিত। ট্যাক্সি ড্রাইভারের বেতন হচ্ছে 800 প্লাস 300, কিন্তু এখানে সর্বোচ্চ আপনি 6220 রিয়াল অবধি আর্ন করতে পারেন। এখন 6220 রিয়াল কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। আমি যদি দেখাই 6220 রিয়াল টু বিডিটি, দেখেন রিয়াল টু টাকা আমি যদি দেখাচ্ছি 1,98,000 টাকা। এইটা কিন্তু ম্যাক্সিমাম, মানে সর্বোচ্চ। এইটা যে সবাই ইনকাম করতে পারবেন এরকম না। এখন আপনি যদি এই ভিডিওর ধরেন থাম্বনেইলে দেখতেছেন বা টাইটেলে যে প্রায় 2 লক্ষ টাকা, আপনি হুমড়ি খেয়ে পড়লেন, এই স্যালারিটা সবার জন্য না। এটা আমি আপনাদেরকে এগেন ক্লিয়ার করি। হয়তো যারা প্রো লেভেলের ড্রাইভার, খুবই ভালো সার্ভিস দিবেন, হার্ডওয়ার্ক করতে পারবেন, তাদের পক্ষে এটা সম্ভব। এটা অসম্ভব কিছু না, তবে সবার জন্য সম্ভব না, মানে মাঝামাঝি একটা অবস্থা। আমি আপনাদেরকে ক্রিস্টাল ক্লিয়ারলি বলতেছি, যেটা আমি আমার কন্টেন্টে সবসময় ক্লিয়ার করি। আমি চাই আপনারা আমাকে ভালোবেসে দেখতেছেন, সো আপনাদের সাপোর্টে আমি বড় হচ্ছি বা আমাদের চ্যানেলটা গ্রো করতেছে। এখানে মিথ্যা ইনফরমেশন দিয়ে ভিউ বা কমেন্টস পাওয়ার জন্য আমি মনে হয় না কখনো কোনো কন্টেন্ট ক্রিয়েট করছি। যেরকম আমার ভুলে বা অনিচ্ছাকৃত সত্য হয়ে থাকে কোনোটা, সেটার জন্য আমি ডেফিনেটলি আপনাদের কাছে কান ধরে সরি। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, যারা করেন নাই, যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel, because এটা আপনার আমার সকলের চ্যানেল। ট্যাক্সি ড্রাইভার বেতন হচ্ছে 800 রিয়াল বেসিক, 300 রিয়াল আপনার 300 রিয়াল ফুড বাবদ প্লাস কমিশন পাবেন। কমিশনটা ট্রিপের ভিত্তিতে ইস্যু হবে। কমিশন সহ সর্বোচ্চ বেতন আসতে পারে 6220 রিয়াল কমিশন সহ। এটা আপনি ইনিশিয়ালি পাবেন না, যাওয়ার পরে 6 মাস 1 বছর পরে যখন রাস্তাঘাট পুরোপুরি চিনে ফেলবেন, সকাল থেকে একদম রাতের শেষ অবধি ডিউটি করবেন, সেই ক্ষেত্রে হয়তো এই অ্যামাউন্টটা পেতে পারেন। এখানে গালফ এক্সপিরিয়েন্স যারা আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা বিদেশ ফেরত না বা যারা বাংলাদেশে ড্রাইভিং করেন ওনারা অ্যাপ্লাই করতে পারবেন। লাইট ড্রাইভিং লাইসেন্স লাগবে, এখানে কিন্তু বলেছে লাইট ড্রাইভিং, হ্যাভি চায় নাই, আপনার লাইট ড্রাইভিং, তবে সেটা অবশ্যই প্রিন্টেড কপি, মানে আপনি লার্নার কার্ড দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন না। লোকাল প্লাস জিসিসি, যাদের বিদেশ ফেরত লাইসেন্স আছে তাদের জন্য সুযোগ সুবিধাটা অনেক বেশি, মানে সম্ভাবনাটা বেশি। তিনটা বেসিক ডকুমেন্টস লাগবে, ইংরেজিটা মোটামুটি মাস্ট। আপনি ধরে রাখেন আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে, যেটাতে উল্লেখ থাকবে আপনি প্রাইভেট কারের জন্য পারমিটেড, মানে লাইসেন্সের পিছনে কিন্তু উল্লেখ করা থাকে, লাইক যে আপনি হচ্ছে কোনটা চালাবেন, আমার লাইসেন্সটা থাকলে আমি হয়তো আপনাদেরকে শো করতে পারতাম। পিছনে লাইসেন্সের ব্যাক সাইডে উল্লেখ করা থাকে motorcycle, light, heavy, medium. So আপনার এখানে বাইক থাক বা না থাক, ট্যাক্স মানে প্রাইভেট কার চালানোর জন্য লাইট লাইসেন্সের পারমিশন থাকা লাগবে নাম্বার ওয়ান, এবং সেটা যেন ভ্যালিড থাকে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স। আপনার লাইসেন্স আছে মেয়াদ নাই, এটার জন্য অ্যাপ্লাই না করি প্লিজ, আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সে গিয়ে আটকে যাবেন। ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবে, বেসিক ইংরেজি প্রয়োজন। বেসিক ইংরেজি ধরেন আপনি একাডেমিক সার্টিফিকেটটা এখানে ম্যান্ডেটরি না, বাট বেসিক ইংরেজিটা জরুরি। ধরেন আপনি ক্লাস 8 পাস, বাট খুবই ভালো ইংরেজিতে দক্ষ, লাইক হয় না যে কাজ করতে করতে আমি শিখে ফেলছি, আলহামদুলিল্লাহ আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদি সার্টিফিকেট থাকে এসএসসি বা এইচএসসি, সেক্ষেত্রে আপনি অ্যাডভান্টেজ পাবেন, বাট না থাকলে দিতে পারবেন এরকম কোনো ইস্যু নাই। তবে driving licence must must must, এবং সেইটা পাসপোর্টের সাথে হুবহু মিল থাকতে হবে। লাইক আপনার নাম মোহাম্মদ আকরাম হোসেন, ড্রাইভিং লাইসেন্সে মোহাম্মদ নাই, শুধু আকরাম আছে বা আকরাম হোসেন আছে, সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো প্লিজ অ্যাপ্লাই করবেন না, because আপনি দিন শেষে গিয়ে আপনার ভিসা ইস্যু হবে না, আপনি গ্রাম থেকে গাড়ি ভাড়া দিয়ে আসবেন। আমার বিরুদ্ধে আপনাদের একটা অভিযোগ আছে, ভাই আমি ফোন ধরি না। ট্রাস্ট মি, আমি সবসময় ট্রাই করি ফোন ধরার, মাঝে মধ্যে মিস হয়ে থাকলে সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ইন এ নাটশেল আরেকবার বলতেছি, আমান ট্যাক্সি মক্কা সিটি সৌদি আরবিয়াতে ডিরেক্টলি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, প্রি সিলেকশন দিবেন, প্রি সিলেকশনে কোয়ালিফাই করলে ফাইনাল ইন্টারভিউ হবে। ফাইনাল ইন্টারভিউ ডেটটা সম্ভাব্য, আপনাদেরকে ডেটটাও বলে দিচ্ছি। আচ্ছা, আমি ডেটটা ভিডিওর আমার স্পেসিফিক এখন মনে নেই, ভিডিওর থাম্বনেইলে অথবা হচ্ছে টাইটেলে উল্লেখ করে দিব, আপনারা একটু দেখে নেবেন। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে আপনি পাশ করলে ভিসা পাবেন, আদারওয়াইজ ভিসা পাবেন না। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি আবারও অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।